উত্তপ্ত সন্দেশখালীর খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সংবাদ মাধ্যম। প্রতিবাদে এবার সাংবাদিকদের পাশে দাঁড়িয়ে দুর্গাপুরের রাস্তায় মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ মিছিল সংগঠিত করল সংগ্রামী যৌথ মঞ্চ। বৃহস্পতিবার বিকালে দুর্গাপুরের সিটি সেন্টারে মৌন মিছিল এবং পরে মিছিল শেষে মোমবাতি জ্বালিয়ে গান গেয়ে প্রতিবাদ জানান সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা।
আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে।
এদিন রাজ্যের শাসক দলের প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে মঞ্চের কেন্দ্রীয় কমিটির সদস্য নির্ঝর কুণ্ডু বলেন,
সংগ্রামী যৌথ মঞ্চ আজ এক বছরের বেশি সময় ধরে রাস্তাতেই তো আছে, কারণ সাধারণ মানুষের অধিকারকে যদি ফিরিয়ে দিতে হয় তাহলে সংগ্রামী যৌথ মঞ্চকে কথা বলতেই হবে। আমরা দেখলাম যে সাধারণ মানুষের কথা বলতে বলতে এই সরকার এতটা নির্মমতার পরিচয় দিল, যেখানে সন্দেশখালিতে মাননীয় মুখ্যমন্ত্রী যিনি স্বয়ং একজন মহিলা, তিনি থাকা সত্ত্বেও সেখানে শাহজাহান নামক যারা বেড়ে উঠেছে, তারা যে অত্যাচার করে চলেছে তাদেরকে এখনও পর্যন্ত ধরতে পারেনি। কিন্তু সেটা না পারলেও যেটা দেখতে পেলাম যে পুলিশ বীর দর্পে যাকে অ্যারেস্ট করলো তারা সাংবাদিক। জনৈক সাংবাদিককে অ্যারেস্ট করা শুধু নয়, তাকে রাতের অন্ধকারে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে সেটা অত্যন্ত ন্যাক্কারজনক এবং আমরা ঘৃণা জানাচ্ছি সংগ্রামী যৌথ মঞ্চ। এছাড়াও দেখলাম অন্যান্য সংবাদ মাধ্যমের যে সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা সত্যকে প্রচার করে চলেছেন, আপনারা তাদের উপর আঘাত নিয়ে আসতে চাইছে, কাউকে কেস দিতে চাইছে, কাউকে হেনস্থা করেছে, কারো বুম ভেঙে দিয়েছে সন্দেশখালিতে। আমরা এটা দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্টভাবে জানাতে চাই যে সরকারের এই নৈরাজ্যকে সংগ্রামী যৌথ মঞ্চ যে মানছে না তা মানবেও না, এবং সাংবাদিক বন্ধুদের উপর যদি আগামী দিনে আর কোনো রকমভাবে এরকম হেনস্থার কোনো কিছু যদি আমরা জানতে পারি তৎক্ষণাৎ পথে নামব। এবং সংবাদ মাধ্যম অর্থাৎ গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ, তাকে কথা বলতে দিতে চায় না যে সরকার, সেই সরকারটাকে মানুষের দরকার আছে কিনা এবার ভাবারও দরকার। সেই সঙ্গে বলতে চাই, যিনি পুলিশ মন্ত্রী, যিনি রাজীব কুমার আছেন, তাকেও তো একটা সময় সেই রাজীব কুমারকেও খুঁজে পাওয়া যায়নি। রাজীব কুমার কি শাহজাহানকে গতকাল খুঁজতে গিয়েছিলেন? শাহজাহানকে কেন এখনও পর্যন্ত দিতে পারছেন না? এর ব্যর্থতায় দায় নিয়ে পুলিশ মন্ত্রিত্ব অবিলম্বে পদত্যাগ করা উচিত, আর রাজীব কুমারেরও পদত্যাগ করা উচিত। সংগ্রামী যৌথ মঞ্চ
কীভাবে কীভাবে প্রতিবাদ করলেন?
আজকে আমাদের এমনিতেই প্রতিবাদ ছিল সংগ্রামী যৌথ মঞ্চের সারা রাজ্যব্যাপী, যেটা হচ্ছে কর্মবিরতির ডাক দিয়েছিলাম, সফলভাবে আমরা কর্মবিরতি করেছি। আজকে আমরা যে ঘটনা দেখলাম, যে ঘটনা দেখে এসেছি তার প্রতিবাদে আজকে মৌন মিছিল হলো দুর্গাপুর সিটি সেন্টারের। আমরা চার পাঁচটা আমাদের যে সমস্ত কর্মীরা আছেন, সাধারণ মানুষও এর মধ্যে আছেন কিছু, সবাইকে নিয়ে কালো মাস্ক পরে আমরা মৌন মিছিল করলাম।
কালো মাস্ক পরে তো
সাংবাদিকদের ব্যানারে ছবি আছে।
মোমবাতি জ্বালিয়ে,
হ্যাঁ, সাংবাদিকদের ব্যানারের ছবি দিয়ে,
মোমবাতি জ্বালিয়ে।
বলছি মোমবাতি জ্বালাবো।
এবং আমরা মোমবাতি জ্বালাবো। হ্যাঁ, মোমবাতি জ্বালাবো।
গণতন্ত্রের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে মনে হচ্ছে।
মনে হচ্ছে নয়, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার।
যে বাচ্চা ছেলে মেয়েটা সত্য বুঝতে শিখেছে যে সংবাদ মাধ্যম বলে কিছু আছে যারা সত্যের প্রতিষ্ঠা করে, সত্য খবর দেয়, আজকে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে যখন বুমের সামনে থেকে, যখন ক্যামেরার সামনে থেকে একজন সাংবাদিককে যথাযথভাবে অ্যারেস্ট ওয়ারেন্ট না দিয়েও গ্রেপ্তার করে যে সমস্ত পুলিশ আধিকারিকের মধ্যে যুক্ত আছে, সেখানে গণতন্ত্রের কণ্ঠরোধ ছাড়া কি বলবেন আপনারা? কি বলবেন যেখানে বুম ভেঙে দেওয়া হয়, যেখানে তাদের ক্যামেরা ভেঙে দেওয়া হয়? অর্থাৎ এখানে এটা স্পষ্ট হয়েছে যে যারা সত্যি কথা বলছে, আপনাদের মতো যারা সাংবাদিক আছেন বিভিন্ন চ্যানেল আমাদের পশ্চিমবঙ্গের, তাদেরকে সংগ্রামী যৌথ মঞ্চ স্যালুট জানাই। সেই সেই সমস্ত চ্যানেলগুলোর মুখকে বন্ধ করে দিয়ে তারা যা নয় তাই চালিয়ে যাবে, ঠিক যেভাবে চালিয়ে যাচ্ছে শাহজাহানদেরকে লুকিয়ে রেখে।
বিভিন্ন জায়গায় মামলা করার চেষ্টা চলছে সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন থানায়।
সরকারের কাছে এটা একটা পুরাতন অস্ত্র, এই অস্ত্রটা ভোতা হয়ে গেছে। কারণ হাইকোর্ট আজকে এই সরকারের গালে, যদিও গালে আর জায়গা নেই, যে যেভাবে থাপ্পড়টা মেরেছে, এবং চুলকানি তো আগে থেকে মাখানোই ছিল, এই সরকারের গাল পরিষ্কার নেই আগে থেকেই, সেখানে আজকে যেটা দিয়েছে কোর্ট, যেটা বলেছে, তাতে সরকার যদি একটুও মানবিকতা বোধ থাকে তাহলে অবিলম্বে নিঃশর্ত ক্ষমা চাওয়া উচিত সাংবাদিক বন্ধুদের কাছে, এবং যে সাংবাদিককে এখনও জামিন দিয়েছে কিন্তু নিঃশর্তভাবে মুক্তি দেওয়া উচিত। আর যাদের নামে ওই মিথ্যা মামলা দায়ের করেছেন, এই মামলার পাহাড় নিয়ে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী জিততে পারবেন না।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
Aaloke গগনে নিশিদিন আলোক শিখা।
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.